Al-Ameen Mission YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে শুক্রবার। আর সেই ফলাফল অনুযায়ী আল আমিন মিশনের অন্যান্য বারের মতো এবছরও সাফল্যের ধারা অব্যাহত। 686 নাম্বার পেয়ে বীরভূমের শেখ আরিফ মণ্ডল এবছর আল আমিন মিশনে প্রথম স্থান অধিকার করেছে। সেই সঙ্গে রাজ্যের মেধা তালিকা অনুযায়ী সে দশম স্থান অধিকার করেছে। আজ আমরা শেখ আরিফের সঙ্গে আমাদের সমস্ত ইউটিউবের দর্শকদের পরিচয় করাবো। শেখ আরিফ মণ্ডলকে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ এই সাফল্যে তোমার কেমন লাগছে?
এই সাফল্যে আমার আজকে খুবই ভালো অনুভূতি হচ্ছে। সকলের আশাকে পূরণ করতে পেরেছি এবং নিজের সাফল্যকে আমি বরণ করে নিতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ।
আল আমিন মিশনের পরতে পরতে তোমার স্মৃতি জড়িয়ে রয়েছে, তো সেই অভিজ্ঞতাটা যদি Al-Ameen Mission ইউটিউব চ্যানেলের দর্শকদের সঙ্গে শেয়ার করে নাও।
আমি প্রথম ক্লাস 5-এ 2019 সালে আল আমিন মিশনে ভর্তি হয়েছি এবং ক্লাস 5 থেকেই 10 পর্যন্ত আমি পাথরচাপুড়ি শাখায় পড়াশোনা করেছি এবং সকলের কাছে এই ব্রাঞ্চটি খুবই পরিচিত এবং এই ব্রাঞ্চে আমি ক্লাস 5 থেকে পড়ে এসেছি, কিন্তু ক্লাস 6 এবং 7-এর লকডাউনের জন্য বাড়িতে থাকতে হয়েছে। কিন্তু সেখান থেকে অনলাইন ক্লাস মিশন থেকে চালানো হয়েছিল এবং অনলাইন ক্লাসের মাধ্যমে 2 বছর পড়াশোনা করার পর পুনরায় ক্লাস 8-এ আমি মিশনে ফিরে এসেছিলাম এবং ক্লাস 8, 9, 10-এ পাথরচাপুড়ি থেকে পড়ে শেষ পর্যন্ত আমি আমার সাফল্যে পৌঁছাতে পেরেছি।
আজকের এই সাফল্যে কতটা সন্তুষ্ট তুমি?
এই সাফল্যে আমার সত্যি খুবই আনন্দ হচ্ছে এবং আমি যথেষ্ট সন্তুষ্ট।
আগামী দিনে তোমার ইচ্ছে কি রয়েছে?
আমার আগামী দিনে ইচ্ছে হচ্ছে আমি অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে চাই, অর্থাৎ আমি মহাকাশ নিয়ে গবেষণা করতে চাই। এটাই আমার ছোটোবেলা থেকে স্বপ্ন।
Al-Ameen Mission তোমাকে কিভাবে দিশা দিয়েছে সেই অভিজ্ঞতার কথা যদি শেয়ার করো।
বাড়িতে আমাদের গ্রামে পরিবেশ খুবই খারাপ, আমরা সকলেই জানি, এবং সেখানে ছাত্র সমাজের কাছে সবচেয়ে বড় যেটা ডিস্ট্রাকশন সেটা হচ্ছে মোবাইল ফোন, এবং আল আমিন মিশনে হোস্টেলে থাকার ফলে সেই সমস্ত ডিস্ট্রাকশনগুলো থেকে দূরে থাকতে পেরেছি এবং এভাবেই পড়াশোনার প্রতি যে একটা অনুরাগ সেটা বজায় থেকেছে এবং আমি শেষ পর্যন্ত পড়াশোনা ঠিকঠাক করতে পেরেছি।
সেই গ্রাম থেকে আল আমিন মিশনে পাড়ি দেওয়া, মিশন কতটা দিশা দেখিয়েছে?
আমি মিশনে পড়ে যে সমস্ত বাইরের ডিস্ট্রাকশনগুলো রয়েছে, যেমন হচ্ছে ছাত্র সমাজের সবচেয়ে বড় ডিস্ট্রাকশন মোবাইল ফোন, সেখান থেকে দূরে থাকতে পেরেছি এবং ভালো ভালো টিচার্সদের গাইডেন্সের মধ্যে থেকে পড়াশোনা চালিয়ে যেতে পেরেছি, যেটা আমার সাফল্যের জন্য সবচেয়ে বড় একটা কারণ হিসেবে আমি মনে করছি।
এই যে সাফল্যের পেছনে কতটা অধ্যবসায় রয়েছে তোমার, সেটা যদি দর্শকদের সঙ্গে শেয়ার করো।
মিশনের যে শিডিউল টাইম পড়ার যে শিডিউল, সে অনুযায়ী আমি পড়াশোনা করেছি এবং হার্ড স্টাডির তুলনায় স্মার্ট স্টাডি বেশি করেছি বলেই আজ আল্লাহ আমাকে এই উচ্চতায় উঠিয়েছেন।
মিশনের নির্দিষ্ট নিয়মের কথা বলছো, নিয়মটা ঠিক কি? সকাল থেকে রাত্রি পর্যন্ত যদি সংক্ষেপে আমাদেরকে জানাও।
আমাদের মিশনে প্রথমে ফজরে উঠে নামাজ টামাজ পড়ে তারপর চাটা খেয়ে আমরা পড়তে বসতাম এবং 9টায় গোসল করার পর একটা নির্দিষ্ট সময়ে আবার পড়তে বসা এবং তারপর টাইম টাইম 5 ওয়াক্ত নামাজ পড়া এবং নির্দিষ্ট সময় খেলা, খাওয়া, এগুলো একটা নির্দিষ্ট সময় করা হতো। ফলে সময়ে অনেকটা একটা ডিসিপ্লিন বজায় ছিল, যেটা খুবই সাহায্য করেছে।
দিনের মধ্যে কত ঘন্টা পড়াশোনা করতে?
দিনের মধ্যে মিশন যেরকমভাবে মানে শিডিউল দিয়েছিল সেই অনুযায়ী 6 থেকে 8 ঘন্টা।
তোমার সঙ্গে আরো শত শত ছেলে মেয়ে যারা মাধ্যমিক পরীক্ষায় বসেছিল, কিন্তু তুমি এমন কিভাবে পড়াশোনা করলে যে সবাইকে ছাপিয়ে তুমি মিশনে প্রথম স্থান অধিকার করলে?
যেমন আগেই বললাম যে হার্ড স্টাডির তুলনায় স্মার্ট স্টাডি বেশি করে করতে হবে, যে জিনিস বিষয়গুলোকে বুঝে বুঝে পড়তে হবে এবং বেশি বেশি করে টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। তাহলে এভাবে স্মার্ট স্টাডি করার মাধ্যমেই খুব কম পড়েও ভালো রেজাল্ট হবে, কিন্তু স্মার্ট স্টাডি না করে হার্ড স্টাডির মাধ্যমে হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, আমরা এই পড়াশোনার গণ্ডি থেকে বেরিয়ে একটু পারিবারিক জীবনে যদি যাই, তোমার বাবা কি করে?
আমার বাবা একজন চাষি এবং মা হাউস ওয়াইফ।
মা? পাশাপাশি গ্রামের পরিবেশেই বড় হয়েছে ছোট থেকেই।
হ্যাঁ, ক্লাস 4 পর্যন্ত আমি গ্রামের স্কুলেই পড়েছি।
এই স্কুলের নাম কি ছিল?
স্কুলের নাম শাহপুর সীতানাথ প্রাইমারি স্কুল।
তারপর
তারপর আমি ক্লাস 5-এ মিশনে পাথরচাপুড়ি শাখায় ভর্তি হই, Al-Ameen মিশনে।
মিশনের সন্ধানটা কিভাবে পেয়েছিলে?
মিশনের সন্ধান পেয়েছিলাম আমার তিনজন দাদা এখান Al-Ameen Mission থেকে পড়ে ডাক্তার হয়েছে এবং আমিও তাদের অনুসারী হিসেবে Al-Ameen মিশনে ভর্তি হয়েছি।
তারপর বাবা কি যোগাযোগ করে নাকি?
হ্যাঁ, তারপর বাবা যোগাযোগ করে।
কিভাবে?
আমার দাদা যারা ছিল তার একটা দাদা ডাক্তারি তখন পেয়েছিল আর বাকিরা নিটের জন্য প্রিপারেশন নিচ্ছিল। ঠিক সেই সময়ই অ্যাডমিশন টেস্ট আমি দিই এবং এভাবে আমি মিশনের মধ্যে এন্টার করি।
দাদাদের থেকে যখন অনুপ্রাণিত হয়েছো, তখন দাদারা ডাক্তার হয়েছে, তুমি কেন সায়েন্টিস্ট হওয়ার কথা ভাবছো?
দাদাদের পার্সোনাল যে এম ছিল সেটা হচ্ছে ডাক্তার, আর আমার প্রথম থেকে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকেই আমার এম হচ্ছে অ্যাস্ট্রোনট বা অ্যাস্ট্রোফিজিসিস্ট হওয়া, সেজন্যই আমি এটাই হতে চাই।
মানে এই স্বপ্নটা কিভাবে দেখলে তুমি?
মানে ছোট থেকেই যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকেই যে মহাকাশের যে রহস্য সেগুলো ধীরে ধীরে জানতে থাকি, যে রহস্যে ভরা, যেটা মানুষ 1%ই জানতে পেরেছে এবং বাকি এখনও 99% মানুষের কাছে অজানা। সেই অজানাটাকে জানার জন্যই আমার কিউরিওসিটি জেগেছিল এবং সেই জন্যই আমি এটা হতে চাই।
তুমি কতটা ধার্মিক?
আমি চেষ্টা করি মেনে চলার ধর্ম বিষয়টাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি এবং রোজাও করি আলহামদুলিল্লাহ।
এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের সঙ্গে এই পড়াশুনো কতটা সামঞ্জস্যপূর্ণ বলে তোমার মনে হয়?
নামাজ নির্দিষ্ট সময় আমাদের পড়তে হয়, তাই নামাজ আমাদের ডিসিপ্লিনটাকে বজায় রাখতে অনেকটা সাহায্য করে এবং পড়াশোনার পর একটা ব্রেক দরকার, টানা পড়াশোনা না করে যে ব্রেকটা দরকার সেটা নামাজের মাধ্যমে পাওয়া যায়।
এই যে এত সুন্দর একটা সাফল্য পেলে, পরিবারের বক্তব্য কি? পরিবার কি চাইছে?
আমার আব্বা এবং মা খুবই খুশি এবং আমার যে স্বপ্ন সেটার সাহায্য মানে সেটা পক্ষে আছে, সেটা প্রতিকূল অনুকূলে আছে আমার পিতা এবং মা।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন।
ভাই বোন কে কে আছে?
আমার একটা ছোট ভাই আছে যার 3 বছর বয়স এবং আমার বোন ক্লাস 9-এ পড়ে।
বোন কোথায়, মানে কোনো মিশনে পড়ছে?
হ্যাঁ, ভর্তি করতে পারেনি আব্বা বোনকে Al-Ameen মিশনে, সেই জন্যই সে অন্য একটা হোস্টেল থেকে পড়াশোনা করছে।
আচ্ছা আচ্ছা, তো Al-Ameen Mission তোমাকে কিভাবে সহায়তা করেছে? তুমি প্রথমেই বলেছো তোমার বাবা কৃষক, সেখানে দাঁড়িয়ে আর্থিক সচ্ছলতা কতটা ছিল আর মিশন কতটা সাহায্য করেছে?
আর্থিক দিকে মিশন অনেকটা ছাড় দিয়েছিল বলে পড়াশোনাটা ঠিকঠাক চালিয়ে যেতে পেরেছিলাম এবং যে গ্রামে থেকে ঠিকঠাক টিচার্সদেরকে গাইডেন্স কোনো ছিল না বা ভালো টিচার্সদের সান্নিধ্য পাওয়া যেত না, সেটা মিশনে এসে পাওয়া গিয়েছে, সমস্ত টিচার্সদেরকে একসাথে পাওয়া।
বাবা মা চাই যে ছেলে আমার দেশের একজন হোক, দশের একজন হোক। সেখানে দাঁড়িয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কয়েক লক্ষ লক্ষ, সেখানে মেধা তালিকায় প্রথম 10 জনে 66 জন জায়গা করে নিয়েছে, তার মধ্যে তুমি একজন। বাবা মার চাওয়া থেকে অনেক বেশি এগিয়ে গেছো। তো এই স্থানে আসার জন্যে তোমার ভাইদেরকে তুমি কি পরামর্শ দেবে?
আমি পরামর্শ দেবো যে যেটাই পড়বে মন থেকে পড়বে এবং যদি 2 ঘন্টায় স্টাডি করো তাহলে সেটা ইফেক্টিভলি করবে এবং মন লাগিয়ে করবে। এমন যেন না হয় যে বইয়ের পাতায় চোখ আছে কিন্তু মন আছে অন্য জায়গায়, সেভাবে পড়ার তুলনায় না পড়াই ভালো। সেই সময়টা তুমি ঘুমিয়েও নিতে পারো, কিন্তু যখনই পড়তে বসবে তখনই মন দিয়ে পড়বে, বুঝে বুঝে পড়বে, এটাই আমি বলতে চাই। আর মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই টেস্ট পেপার করতে হবে এবং তার সাথে সাথে স্যারদের পরামর্শ নিতে হবে যে কীভাবে লেখা ভালো করা যায়, আর শর্ট কোশ্চেনের উপর তো জোর দিতেই হবে।
তুমি যখন মিশনে পড়াশোনা করছো, মানে করছো, চার দেয়ালের গণ্ডিতে আবদ্ধ থেকে হয়তো তোমার গ্রামের কোনো বন্ধুরা পাড়ায় খেলা করছে, তুমি সেটাকে মিস করো?
না, কারণ আমি জানি যে সাফল্য পেতে গেলে কিছু না কিছু স্যাক্রিফাইস করতেই হবে, সেজন্য আমি এটুকু স্যাক্রিফাইস করতে রাজি ছিলাম।
আজ সাফল্য পাওয়ার পর গ্রামের সেই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সামনে এখনও সময় আছে তাদের কাছে, তাদেরও চেষ্টা করা উচিত, এখনও হতে পারে, কারণ মানুষের অসাধ্য কিছুই নেই। এটাই আমি বলতে চাই যে তাদের এখনও চেষ্টা করা যেতে পারে।
তুমি বর্তমানে কোথায় পড়াশোনা করছো?
আমি বর্তমানে মাধ্যমিক দেওয়ার পর খড়গপুরের হেড ক্যাম্পাসে এসে 11-এ ভর্তি হয়েছি এবং এখানে পড়াশোনা করছি।
এরপর কি টার্গেট রয়েছে?
এরপর আমার টার্গেট আছে যে এইচএস দেওয়ার পর ভালো কোনো ইউনিভার্সিটি থেকে পড়বো। এইচএস দেওয়ার পর জেইই দিতে চাই, মেন্স এবং অ্যাডভান্স, এবং তারপর ভালো ইউনিভার্সিটি থেকে পড়ে আমার লক্ষ্যে পৌঁছাতে চাই।
সমাজ ভাবনা রয়েছে কোনো? সমাজের প্রতি কাজ করার কোনো ভাবনা? স্বাভাবিকভাবেই একটা এই স্টুডেন্ট যখন বড় হয় তখন যারা ডাক্তার হচ্ছে তারা বলছে আমরা সমাজের কথা ভাববো, সমাজের মানুষদেরকে আমরা বিনা পয়সায় চিকিৎসা দেব। তো তুমি বৈজ্ঞানিক হচ্ছ, তোমার আঙ্গিক থেকে সমাজের প্রতি কি ভাবনা রয়েছে, কি দায়বদ্ধতা রয়েছে তোমার?
আমার সমাজের প্রতি যে দায়বদ্ধতা রয়েছে সেটা হচ্ছে যে রিসার্চ করার মধ্যে নতুন যে বিষয়গুলো আবিষ্কৃত হতে পারে সেগুলো মানুষের জন্য অনেকই কাজে লাগতে পারে। যেমন পৃথিবী যেরকম একটা অবস্থা রয়েছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য পৃথিবী প্রায় ধ্বংস হওয়ার মুখে, বা সেক্ষেত্রে যদি একটা নতুন প্ল্যানেট আবিষ্কার করা যায় বা এমন পদ্ধতি আবিষ্কার করা যায় যে পৃথিবীর পরিবেশ ভালো হতে পারে, তা সেটা একটা বড় অবদান হবে মানুষের প্রতি, মানব সমাজের প্রতি বা মানব সমাজ রক্ষা করার জন্য।
সেই দীর্ঘ ৮০-র দশক থেকে এই Al-Ameen Mission একেবারে নিরবিচ্ছিন্নভাবে শিক্ষার্থীদের গড়ার কাজ করে চলেছে। তো তুমিও সেই মিশনেরই একজন শিক্ষার্থী। মিশনের পরিমণ্ডল নিয়ে তোমার কোনো অভিজ্ঞতা কিছু বলার আছে?
মিশনের পরিমণ্ডল গ্রামের পরিমণ্ডল তুলনায় যথেষ্ট ভালো এবং মুসলিম সমাজের জন্য নিঃসন্দেহে এটা একটা আদর্শ পরিবেশ, মিশনের পরিবেশ সাফল্যে পৌঁছানোর জন্য, যেটা সমস্ত রকম ডিস্ট্রাকশন থেকে দূরে থাকে এবং ছেলেদেরকে ফোকাস করতে সাহায্য করবে নিজেদের এম এবং গোলের প্রতি। এবং সকলেই জানে যে Al-Ameen Mission তো স্বপ্ন দেখায় এবং সেই স্বপ্নকে পূরণও করে। তাই এটা একটা নিঃসন্দেহে Al-Ameen Mission অবদান অনেক বেশি পরিবেশ হিসেবে।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে তোমার মূল্যবান অভিজ্ঞতা এবং মিশন কেন্দ্রিক তোমার পড়াশোনা জীবন নিয়ে আমাদেরকে তোমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আর Al-Ameen Mission ইউটিউব চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের সাথে ছিলেন, আপনাদেরকেও স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আর আমাদের কৃতিদের কথা আগামীতে আরো জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের সঙ্গে থাকুন।